ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। আদম কান্দে গন্দম খেয়ে, খলিল কান্দে আগুনে পুরে, ইসমাইল কান্দে সুরির নিচে, কান্দে হাজিরা হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। ডাকতে জানি না হে আল্লাহ, কেমন করে ডাকবো তোমায়। বালাগাল উলা বি।
পড়েন, পড়েন। বাসিয়া না, টাটকা মোনাফেক। একটা বাসি জিনিস আছে না, আর টাটকা জিনিসের একটা হিসাব আলাদা, বাসি জিনিসের আলাদা। একেবারে টাটকা মোনাফেক। এজন্য আমাদেরকে মোনাফেক হওয়া যাবে না। আর মোনাফেক যারা, প্রিয় নবী বলেছেন, আল্লাহ বলেছেন যে মুনাফিক যারা, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। নবীজিকে বলেছেন আল্লাহ। কে বলেছেন? আল্লাহ। কাকে বলছেন? নবীজিকে বলছেন, ও নবী, আপনি মুনাফিক আর মুশরিকদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করেন। কোরআনে কি নাই আয়াত? আল্লাহ পাক ক্লিয়ার করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির। ও নবী, আপনি মুনাফিক আর মুশরিকদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করুন, তাদের ঠিকানা হলো জাহান্নাম। তারা যতই দান খয়রাত করুক, যদি 500-র উপরে মসজিদ বানিয়ে দেয়, যদি 1000টা মাদ্রাসা বানায় দেয়, যদি কালভার্ট বানায় দেয়, উন্নয়নের জোয়ার যদি খালি আকাশ দিয়ে উন্নয়ন খালি দৌড়াদৌড়ি করে, কথা কন না কেন? যদি আকাশ দিয়ে উন্নয়ন দৌড়াদৌড়ি করে, যত কিছু করুক না কেন, রসুল বলে, নবী আল্লাহ পাক বলেছেন নবীজিকে, ওর ঠিকানা হলো জাহান্নাম। ওর ঠিকানা কোথায়? ও জাহান্নাম। তার কারণ মুনাফেক, অধিকাংশ মুনাফেকেরা তারা মানুষ দেখানি দান করে, মানুষ দেখানি কাজগুলো করে থাকে। আর আল্লাহ পাক বলেছেন যে মানুষ দেখানি কোনো কাজ আমার দরবারে কবুল হবে না। যেমন নামাজ যদি আপনি মানুষ দেখায়া দেখায়া নামাজ পড়ে, ভাই আমি নামাজি, সলিমুদ্দিন মশান কি কয় আমি নামাজি, তাহলে নামাজ কি আল্লাহ কবুল করবে?